নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আম মাছ। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমে একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে আগে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমি এখানে একটি আমই ব্যবহার করেছি, তোমরা চাইলে দু তিনটে ব্যবহার করতেই পারো। যে যেরকম টক খেতে পছন্দ করো সে সেরকমভাবে নিতে পারো আমটা। আমি এখানে একটা আম দিয়েই করছি। আমগুলো খুবই টক। আমটাকে খোসা ছাড়িয়ে সর্বপ্রথম আমি কেটে নিচ্ছি। আর এই গরমে কিছুই তো খেতে ভালোই লাগছে না, আর এই আম মাছটা হলে দুপুরে ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। কারা কারা আম মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। দেখো আমটা কাটা হয়ে গেছে। আর একদিকে আমি মাছ নিয়ে নিয়েছি। এখানে রুই মাছ ব্যবহার করেছি। দুটো গাদার পিস, একটা লেজা আর দুটো মাথা ছিল। এটা ফ্রিজে রাখা ছিল, ওই মাছটা দিয়ে আমি করছি। মাছটাকে সবার প্রথম নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এবার এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়ে সবার শেষে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কারণ একটা একটা করে যদি দেখাতে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দু পিস আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বাকিগুলো আমি এবার ভেজে নিচ্ছি। ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি তেলের মধ্যে একটু গোটা সর্ষে, পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরো। আমের টুকরোটা দেওয়ার পর কয়েক সেকেন্ড আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আম কিন্তু খুব বেশি নাড়াচাড়া করছি না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যে যেরকম ঝোলটা পছন্দ করো সে সেই রকম অনুযায়ী জলটা দেবে। আমি যেরকম একটু ঝোল ঝোল পছন্দ করি সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তোমরা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। ঝোলটা ফুটতে ফুটতে আমি একটু সামান্য পরিমাণে সর্ষে শিলেতে বেটে নিচ্ছি, একদম ছোটো চামচের এক চামচ মতো আমি সর্ষেটা বেটে নিয়েছি। ঝোল দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ওই এক চামচ সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিলে খেতে বেশ ভালো লাগবে।
এবারে ভাজা মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো এখানে আর দিচ্ছি না, আমি তিন পিস মাছই দিচ্ছি। মাছটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে হতে দেব, যাতে করে মাছের ভিতরে টক ঝোলটা ঢুকে যায় আর খেতে বেশ টেস্টি হয়। দেখো আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে খুন্তি করে একটু চেপে চেপে ম্যাশ করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এত টক আমাদের বাড়ির লোক খায় না, সেই জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, আমি এখানে একটু চিনিটা দিলাম। স্বাদটা ব্যালেন্সও হবে আর টক ভাবটাও অতটা লাগবে না, খেতেও বেশ ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আবারও দু থেকে তিন মিনিটের জন্য আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে অসাধারণ লাগে। এই গরমের দিনে এই টক মাছটা বা আম দিয়ে মাছটা খেতে দুর্দান্ত লাগে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেব। আমার আম মাছ তৈরি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।